বাইরে মেরে দিল মেসি শটে, গোল। প্যানিস ড্যান্স দেখে দিল কিন্তু। এটা হচ্ছে মনসাদীপ খাসমহল, এই দলটি হচ্ছে R.R.H লক্ষ্মীনারায়ণ। এরাও গোল করতে পারেনি, এপারেও গোল করতে পারেনি। প্যানিস অগাস্টিন এপারে রয়েছে, এপারে মেসিরা রয়েছে। মেগা ট্রাইবেকার শুট আউট।
मनसादीप
প্রথম শট সেপে রয়েছে মিঠুন দা,
এবং
গোল গোল হয়ে গেল প্রথম শটে। অগাস্টিন যাচ্ছে প্রথম শটে, R.R.H লক্ষ্মীনারায়ণের অগাস্টিন গেছে প্রথম শট করতে।
अगस्टीन की बारी हैट्रिक कर चुके हैं
বেশি করে শেয়ার করো। অগাস্টিন গেছে শটে, R.R.H লক্ষ্মীনারায়ণের প্রথম শট,
और अगस्टीन ने गोल कर दिया।
গোল।
इस तरह से एक एक
অগাস্টিন গোল করে দিয়েছে।
पहला गोल फिलिप्स ने किया मनसादीप के लिए और अगस्टीन ने एक एक कर दिया R.R.H के लिए।
এবারে মিঠুনদা যাচ্ছে কিন্তু গোলরক্ষক দেখতে পাচ্ছেন মিঠুনদা। দ্বিতীয় শটে রিজমন, মনসাদীপ পল্লীশ্রী খাসমহল পল্লীশ্রী উদয়ন সংঘ রিজমন গেছে দ্বিতীয় শটে, গোলরক্ষক মিঠুনদা রয়েছে মনসাদীপ খাসমহলের হয়ে রিজমান, আর গোলরক্ষক রয়েছে মিঠুনদা। দেখা যাক, গোল গোল করে দিল রিজমান দ্বিতীয় শটে।
गोल करे
দেখা যাক, পাঁচটা করে শট হবে। মাঠে কিন্তু লাইট কমে এসছে।
और मनोजीत ने खत्म कर दिया।
গোল, ভালো গোল করলো মনোজিৎ।
इस तरह से दोनों ही टीम बराबर पर, मनसादीप दो R.R.H दो।
মিঠুনদা কি সেভ করবে সেটা নজর থাকবে। ব্যাঙ্গালোর এফসি এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলার অভিজ্ঞতা রয়েছে মিঠুনদার।
এবার মনে হচ্ছে হয়তো গোলরক্ষক বদল হতে পারে।
মেসি গেছে শটে, দেখতে পাচ্ছ শটে মেসি, মেসি তিন নম্বর শটে বাইরে মেরে দিল মেসি, মেসি বাইরে মেরে দিল,
বাইরে মারলেন, অনেক সময় নিলেন এবং তারপরে বলটিকে বাইরে পুশ করে চলে গেলেন, গোল হলো না।
মেসি বাইরে মেরে দিল।
गोल पोस्ट संभाला था।
প্যানিস যাচ্ছে শটে, শটে প্যানিস যাচ্ছে শটে, গোল। প্যানিস ড্যান্স দেখে দিল কিন্তু, গোল করে দিল প্যানিস। প্যানিস কিন্তু গোল করে দিয়েছে,
তিন দুই স্প্যানিশ গোল করলেন।
প্যানিস কিন্তু ঘটে গেছে অজয় হাঁসদা।
গোল, ভালো গোল হলো।
গোল করে ফেললেন অজয়। এই মুহূর্তে ফলাফল তিন তিন। এবার চার নম্বর শটটি নিতে যাবেন শ্যাম থাপা।
শ্যাম থাপা যাচ্ছে চার নম্বর শটে।
এগিয়ে যাবে আর আর এইচ।
শ্যামদা কিন্তু ভালো ফুটবল খেলে।
দু হাজার তেইশের চ্যাম্পিয়ন দল হচ্ছে এই আর আর এইচ লক্ষ্মীনারায়ণ। সেমিফাইনালে যাওয়ার পথে এই শটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্যাম থাপার কাছে।
और अब श्याम थापा शॉट लेने गए हैं। R R H के श्याम थापा मनसादीप के मेसी ने शॉट मिस किया था,
গোল, শ্যাম থাপা পাওয়ারফুল শট করেছে,
ने गोल कर दिया। इस तरह से R R H के पास।
পাওয়ার শট করেছে।
কুকি
মণিপুরি প্লেয়ার কুকি কিন্তু শটে গেছে।
কুকিকে শট গোল করতেই হবে
কুকির বল সেভ সেভ কি করতে পারবে মিঠুন দা? অনেক সময় কিন্তু ব্যাঙ্গালোর এফসি রয়ে সেভ করেছে, মোহামেডানে রয়েছে, অনেক প্লেয়ারের বল সেভ করেছে। দেখা যাক মিঠুন দা কি করে মাঠে।
এবং গোল।
ভালো পজিশনে ছিল কিন্তু
এই মুহূর্তে কিন্তু ফলাফল দাঁড়ালো চার চার।
কুকি, কিন্তু শেষ শটে কে যাবে?
পঞ্চম শট নিতে যাবে আর আর এইচ।
গোল করলেই জিতবে, আর সেভ করলে টস হবে, ভাগ্য হবে টসে।
সাত নম্বর জার্সিধারী ফুটবলার সম্ভবত গণেশ গণেশ মিশ্র। গণেশ মিশ্রের হাতে আর আর এইচ এর ভাগ্য নির্ভর করছে।
গণেশ যাচ্ছে,
দেখা যাক গণেশ কি করে। ও দেখা যাক কি হয়।
রিজমান প্রস্তুত, শটে গেছে গণেশ, শেষ শট, গোল করলেই জিতবে, আর সেভ করলে ড্র হবে। রিজমান সেভ করলেই ড্র হবে। দেখা যাক। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো আর ইউটিউব থেকে যারা দেখছো। গোল, গণেশ গোল করে কিন্তু দলকে সেমিফাইনাল দল চলে গেল, চলে গেল R R H Lakshminarayan সেমিফাইনালে চলে গেল। R R H Lakshminarayan সেমিফাইনালে চলে গেল।
নামখানা মৈত্রী সংঘ।